তিনটা বাঘ দেখতেছেন আপনি, দেখছেন?
তিন তিনটা বাঘ দেখতে পারে, ছয়টা না দেখতেছি আমি তো, কই তিনটা দেখছি? এখানে যে তিন তিনটা তাকায় আছে, আবার এখানে আবার তিনটা তাকায় আছে।
হ্যাঁ, ওহ গরম গরম গরম, আজকে এমনি তো গরম, আবার দিব প্রাইস কমায়া আরো লাগছে গরম, পাচ্ছি আবার একটু একটু সরম। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। বেশি করে লাইছি, একদম বাটার রেট ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ ভাই বেশি করে ছিয়াত্তর, আসলে পঁচাত্তর, আর লস যদি কোচা একটু করে দিলাম আর কি, জান
আবার আপনার যাইতা কমাই যাচ্ছে, তো আমরা কি করবো কোন? আচ্ছা দিয়ে দিলাম, এটা দিলে কত? এক লক্ষ আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
কোনো ভালোবাসার বাই নাই, তাহলে এটা প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা।
ওকে
আজকে বললাম তো শ্রেষ্ঠ ধামাকা, মাত্র পঞ্চান্ন হাজার।
ওকে দিয়ে দেন। ওকে
গেলি চলিয়া তবে কেন ভালোবাসিলি, এ কি করিলি তুই আমারে প্রেম ভিখারি বানাইলি।
ওকে উনিশে মডেল।
দুই হাজার উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে ফার্স্ট ওনার হবে।
আচ্ছা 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 ওকে
হ্যাঁ, এটি এটি কিন্তু কই মাছের আত্মা, জানেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ঠিক আছে ভাই, এটা বিশ্বাস করি, মানি ভাই, এটা মানে, এটা সবাই মানে,
এটা মানেন? কই মাছের আত্মা। গাড়ি যদি ভাঙ্গিয়া সুইরা খুইলা পইরাও যায়, খালি ইঞ্জিনটা যদি ভালো থাকে তাও ষাট জন নিয়ে চলে, চলে কি না?
সত্যি। চলে ভাই, চলে চলে।
দেখছেন না আপনি? চলে। কারণ প্লাটিনা আইনা রাখতে পারি না, ডিসকভার রাখতে পারি না। দুর্ভাগ্যের বিষয় যে আজকে ডিসকভার আছে একটা, ডিসকভার প্লাটিনা শোরুমে ডিসকভার আছে একটা, এইটা আমি কার কাছে বলি?
একটা মাত্র ডিসকভার। হাই হাই আচ্ছা ভাই তো তাহলে হ্যাঁ ওকে দিয়ে দেন।
আচ্ছা, যদি এটা কোনো ভালোবাসার ভাই নাই, আজকে বললাম তো শ্রেষ্ঠ ধামাকা, মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার।
ওকে পঞ্চান্ন হাজারে। ওকে শুরুতে মানে মনে হইতেছে ভাই আজকে ছোট করে একটা তুফান দিয়ে শুরু করলো।
হ্যাঁ,
কি অবস্থা ভাই এটা? ইগনাইটর, ইগনাইটর
ইগনিটর দেখছেন গাড়ি, ডিস্ক ব্রেকের ইগনিটর দুই হাজার আঠারো মডেল মডেল মালিকানা চেঞ্জ অ্যাভেলেবেল যে কোনো সময়।
ডিস্ক ব্রেক। ওকে আচ্ছা ওকে
যদি এই গাড়িটা কোনো ভালো, এই দেন কেদা মেদা সবাই না দিয়ে দিছি, হ্যাঁ হ্যাঁ কোনো কিচ্ছু করি নাই, যেমন আনছি এমনি।
না রেডিও করেন নাই। আচ্ছা দিয়ে দেন যান।
হ্যাঁ, যদি এটা কোনো ভালোবাসার বাই নাই, তাহলে এটা প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
ওকে মাত্র সত্তর,
হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দিব সব।
হাত দেওয়া যাবে না,
আর হাত দিবেন কি সত্তর হাজারে কি হাত দিবেন? হাত তো দিলে তো মনে করেন আমি স্টপ করবো এখন, যেই গরম, ঠিক আছে?
চেষ্টা করবেন না। আচ্ছা যাক, আসলে সম্মান সম্মান করে দিন আসলে।
কারণ বাসে উঠলে যেই গরম, আজকে মনে করেন আমার ভিউয়ার্সকে মোটরসাইকেল দিয়ে দিব, হিমেল হালকা হালকা বাতাস খাবে, বাইক চালাবে, ঠিক আছে?
ওকে অবশ্যই সত্তর আসলে হয়ে যাবে সম্মান।
মাত্র কত? সত্তর।
হ্যাঁ করে দিন যান, সম্মান করে দিবেন। বাস গরমের ভিতরে একটা আছে না এসির বাতাস একটা অন্য কিছু ব্যাপার আছে, দিয়ে দেন।
আচ্ছা, Discover twenty five দেখেন এদিক দিয়ে টাকা পাশা পুরোটাই দেখেন।
twenty five এটা তো ডাম ব্রেক ভাই,
হ্যাঁ, ড্রাম ব্রেক হোক, দুই হাজার উনিশের model, One test অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে ফার্স্ট মালিক হবে।
on test. ওকে ওকে কত ভাই?
প্রাইস কত জানেন? হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি, Twenty five.
কত? মাত্র আশি, ওয়ান টোয়েন্টি ফাইভ। ভাই বেশি বেশি বলেছেন।
ও এটা বেশি করে লাইছি না? বেশি করে লাইছি, একদম বাটার রেট ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর টোয়েন্টি ফাইভ, ছিয়াত্তরে টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ ভাই বেশি বলেছেন। ছিয়াত্তর, আসলে পঁচাত্তর। আচ্ছা দিয়ে দেন আসলে পঁচাত্তর।
এদিকে আপনি, আচ্ছা এদিকে পরে যাই, টিভিএস এর ফাংশনে পরে যাই। আপনি দেখতেছেন
আচ্ছা আমরা এই সেই এটা বিএমডব্লিউ নাকি ভাই?
বিএমডাব্লিউ প্যারাডো একটা আনছিলাম এর আগে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আবারও সে আর
এইটার যেই পরিমাণ ফোন আসতেছে, এইটার জন্য আমি পাগলের মতো খুঁজে আবার একটা গাড়ি অ্যারেঞ্জ, হ্যাঁ একটা অ্যারেঞ্জ করছি।
আরেকটা নিয়ে আসছেন, মানে
এটা হচ্ছে হলো দুই হাজার উনিশের মডেল। হ্যাঁ, First party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
উনিশে মডেল না? okay, এত বড় একটা বাইক ভাই শুইয়া মনে চালানো যাবে না?
আপনি একটা পিছন পিছনটা ভাই, মেন হাইওয়ে রোডে টানলে গাড়িটা আমি টাইনা চালাইছি, একেবারে বিশ্বাস করেন সত্যিকার মনে হয় প্যারাডু।
আচ্ছা ওকে, প্রাডো না?
হ্যাঁ, খালি চাকার শব্দ, কুরকুর কুরকুর চাকার শব্দ।
আচ্ছা, এত বড় একটা বাইক কেমনে চালায় ভাই মানুষ?
হ্যাঁ
তো ভাই পুরো প্রাইভেট কার।
জি ভাই, এটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দিবেন কত আজকে এটা বলেন?
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তিন লক্ষ টাকা লাগে নতুন নিতে, তিন লাখ টাকা লাগে।
এক লক্ষ? হাত নতুন কিনতে তিন লাখ, হাত দেওয়ার কোনো অপশন নাই।
অর্ধেকের চেয়ে কমাই দিছে, আর কেমন হাত দিবেন না, অর্ধেকের থেকে কমাইয়া তারপর আরো বিশ হাজার কম, আর কি চান?
আচ্ছা যাক, আসলে সম্মানটা একটু করে দেন।
মাত্র এক লাখ তিরিশ
তিরিশ আসবেন, নিয়ে যাবেন, পেড করে আসলে একটু সম্মান করে দিন।
চালাবেন। হ্যাঁ, এখানে দেখতেছেন আমরা সালমান শাহ শাবনুরের গাড়ি।
ওকে, এটা কি অবস্থা বলেন? সালমান শাহ আপনার গাড়ি।
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আকি খোলো। কমেন্ট যদি কোনো ভালোবাসার ভাই না করে তাহলে কিন্তু আমি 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 শেয়ারের কথা বলবো না, কারণ আমার ভালোবাসার বাইরে এমনি শেয়ার করে আমি জানি, ঠিক আছে?
আচ্ছা কমেন্ট কমেন্ট।
ঠিকানা কিন্তু বলি নাই, ঠিকানা কিন্তু বলতে হবে।
আচ্ছা আচ্ছা
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, চুয়ারিক টেক, Roman motors. অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেও পারেন, অথবা গুগল ম্যাপে সার্চ দিলেই হবে Roman motors, একদম লোকেশন আমার শোরুমে আপনাকে নিয়ে আসবে। আর একটা জিনিস হচ্ছে, ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক দিয়েন, একটু কমেন্টস করেন, একটু শেয়ার করে দিন, একটু ভালোবাসা দিয়েন।
ইনশাল্লাহ।
গাড়ি নিতে হবে এমন কোনো কথা না, আপনাদের একটু ভালোবাসা চাই।
ওকে, তো ভাই আমরা শুরু করে দিই। ওকে, আচ্ছা এটা কি?
হ্যাঁ, আর যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমি দুঃখের সবসময় গানই গাবো।
ওকে, ভালোবাসা দেওয়ার জন্য কি
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না, ভালোবেসে গেলাম শুধু।
ইনশাল্লাহ আজকে হয়ে যাবে। যান, দিয়ে দেবেন কত বলেন?
সালমান শাহ শাবনুরের গাড়ি দেখছেন আপনি, গাড়িটার লুকটা দেখেন আপনি ঘুরাইয়া দেখছেন?
হ্যাঁ ভাই ভালো লাগছে গাড়িটা। হ্যাঁ হ্যাঁ, ইয়ামাহা ব্র্যান্ড নাকি ভাই এটা?
হ্যাঁ, ভাল লাগছে? ইয়ামাহা তো মিয়া, ইয়ামাহা এনটেসার, সালমান শাহ শাবনুরের গাড়ি, কি বলতেছি আমি?
ও রে, আমি তো বলতেছি মানে চাইনিজ বাইক নাকি ইয়ামাহা ব্র্যান্ডের বাইক?
হ্যাঁ
ওকে, ইয়ামাহা এন্টাসা দিবেন কত বড় ভাই এটা স্কিটা?
ভাই, এই গাড়িগুলো আমি সবসময় যতগুলোই গাড়ি দেখছি এক লাখ, এক লাখ পাঁচ, পঁচানব্বই, এর নিচে বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা আজকে আচ্ছা তা
আজকে এই প্রথম আমি এই রেটে এই গাড়ি বিক্রি করব মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
কত? মাত্র নব্বই হাজার।
জাপানি এনটেসার, এটি যারা চালায় শৌখিন মানুষ, তারা শখে চালায়,
ওকে, আসবেন বাড়ির কাছ থেকে নিয়ে যাবেন, এক পিস আছে অষ্টআশি দিয়ে নিয়ে যাবেন, দুইটা হাজার টাকা সম্মান করে দেবেন।
হ্যাঁ নিয়ে যাবেন। জি, আর আপনার এই যে এই গাড়িটা, এটা তো বলেই দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ,
এটা তো দুইটা হাজার সম্মান করে দেবেন, দুইটাতে দুই হাজার দুই হাজার করে সম্মান করে দেন, বলে দিলাম যান।
আপনাকে তো শুরুতেই বলছি যে আপনাকে
আমি হাত দিব না তো, হাত দিই তো, এগুলো হাত দেওয়া বলে। আচ্ছা মেট্রো প্লাসটা কি অবস্থা বড় ভাই?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, সুপার ফ্রেশ, কিনবে পুরান পাবে নতুন।
বাইশের মডেল না? ওকে আচ্ছা, এটা কত ভাই?
প্রাইস কত জানেন এটার? এটার প্রাইস হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার।
হ্যাঁ, ওয়ান টেস্ট।
অন টেস্ট না?
হ্যাঁ
একটু বেশি হয়ে গেল না বড় ভাই?
একটু বেশি তো হবেই, আপনার ভালো জিনিস নিলে তো একটু বেশি দিয়ে নেবেন, আমরা খারাপ খারাপ কমাই দেওয়ার সুযোগ নাই ভাই, কমাই দেওয়ার সুযোগ নাই।
না তা ঠিক আছে, একটু কমাই দেন যান। আসলে একটু মনে হয় একটু
এটা একটু কমাই দেই আমি।
অল্প একটু কমাই দেন, আসলে একটা হাজার টাকা সম্মান করে দেন। একটা হাজার টাকা বলছে, দেন আজকে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মেট্রো প্লাস, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে এবং কি ফার্স্ট ওনার হবে।
এটা কি অবস্থা বলে? মেট্রো প্লাস, ওকে। আচ্ছা একুশে মডেল, এটা বলুন তো কতটা?
হ্যাঁ না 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 বিশের মডেল।
বিশে মডেল। ওকে, এটা জি
হ্যাঁ এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার
হ্যাঁ এটা হচ্ছে পঁচাত্তর, এটা হচ্ছে পঁচাশি, যেটা আপনি নিতে চান। এটা হচ্ছে পঁচাশি, আপনি এক হাজার কমাইছেন, চৌরাশি করে দিয়েছেন, এটা এটা হচ্ছে পঁচাত্তর।
চুরাশি। হ্যাঁ, আর এটা হচ্ছে, তাহলে এটা একটা একটা হাজার টাকা কম, চুয়াত্তর।
আচ্ছা ঠিক আছে, এটা চুয়াত্তর করে দিলাম।
ওকে, স্ট্রাইকার গুলা কি অবস্থা?
স্ট্রাইকার দেখতেছেন আপনি দুই হাজার, হ্যাঁ তিন তিনটে স্ট্রাইকার আছে, আঠারো আঠারো উনিশের মডেল, নাম্বার করা গাড়ি কিন্তু আমি খুব কম কিনি, তারপর দুই একটা আছে এখন শোরুমের মধ্যে নাম্বার করা।
তিন তিনটা স্ট্রাইকার দেখতেছি আমি। ওকে, আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই এটা?
এটা দুই হাজার আঠারো উনিশের মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় ডিজিটাল নাম্বার করা।
আচ্ছা
হ্যাঁ এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটা প্রাইস হচ্ছে অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, জি নাম্বার করা।
আচ্ছা, অনলি আশি হাজার নাম্বার করা।
জি অবশ্যই করবো সম্মান, প্রত্যেকটা জিনিসেই সম্মান করবো।
আসলে এটা থেকে একটু সম্মান করা যাবে না বড় ভাই? দুইটা হাজার টাকা সম্মান করে দেন, দুইটা হাজার টাকা সম্মান করে দিলাম, আটাত্তর আসলে।
হ্যাঁ আশি হাজার টাকা। হ্যাঁ আচ্ছা এখানে আপনি একটা দেখতেছেন স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে, এবং এটা খুবই ভালো কন্ডিশনে আছে।
এটা কি অবস্থা বলে? হলুদ কালার, আবার রিমোট এডিশনটা যেটা।
হ্যাঁ রিমোট এডিশন, হ্যাঁ এটা রিমোট এডিশনের গাড়ি।
ওকে, দিবেন কত ভাই?
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি অনলি এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাশি হাজার টাকা।
অনলি
এটা কোনো দামাদামি করা যাবে না, পঁচাশি, কোনো দামাদামি করা যাবে না।
মানে হাতও দিয়ে দেবেন, দামাদামি করে না, আসবে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ আসবে নিয়ে যাবে পঁচাশি হাজার টাকা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এখানে আপনি আরেকটা স্ট্রাইকার দেখতেছেন, এটা দুই হাজার আঠারো উনিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় দিয়ে নিজের নামে নাম্বার করবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে হলো অনলি পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি, আসলে হয়ে যাবে চৌষট্টি, দিয়ে দিলাম যান। আজকে আবার কিন্তু আপনাদের মাঝে লিবু আছে, লিবু আরটিআর আছে না?
আচ্ছা এখানে আপনি দেখতেছেন একটা আরটিআর, হুম আর আরটিআর দেখতেছেন, এটা নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় করা যাবে।
ওকে ঠিক আছে, আরটিআরটা দিয়ে শুরু করি। আচ্ছা, নাম্বার করে না,
হ্যাঁ এই গাড়িটা যদি কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকা আরটিআর। হ্যাঁ হাত দেওয়ার কোনো সুযোগ নাই, পঁচাত্তর হাজার টাকা।
হাত দিয়ে দেবেন না বড় ভাই? আসলে আসলে হয়ে যাবে বাহাত্তর। হ্যাঁ করে দিলাম যান, আমি
না না আপনি কিভাবে করে দিলেন? গাড়ি কি আপনি কিনছেন না আমি কিনছি?
করে দেন, আমি কিনছি ভাই, আমি যান, আমি কিনছি ভাই, যান।
ওই ওই আপনার সমস্যা কি? আপনি পাইছেন কি আমাদেরকে? আমাকে বাঁচতে দিবেন না এই গরমের মধ্যে?
আরে দেন ভাই, দেন না ভাই, দিব না ভাই, দেন আজকে বাহাত্তরে যান।
হ্যাঁ যান চুয়াত্তর করে দিলাম, যান চুয়াত্তর, নাম্বার করা আরটিআর ডিজিটাল প্লেট চুয়াত্তর।
কত? আচ্ছা তিয়াত্তর, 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 আর কত হবে না, তিয়াত্তর।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম, তিয়াত্তরে দিয়ে দিলাম ডিজিটাল প্লেটের গাড়ি।
ওকে ওকে, এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ এখানে একটা হাং দেখতেছেন, ডাবল ডিস্কের হাং।
ডাবল এক্স, হ্যাঁ মডেল প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ আঠারো মডেল, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
আঠারো model।
হ্যাঁ যদি এটা কোনো ভালোবাসার বাই নিতে চায় এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
ওকে, দিবেন কত ভাই এটা? আচ্ছা আঠারো মডেল না ভাই?
হ্যাঁ আঠারো মডেল, হাইড্রেট হয়ে যায় তাহলে আর কোনো কথা বলবেন না কিন্তু।
ভাই হাইট হয়ে যাবে বড় ভাই, হাং, হ্যাঁ হাংটা বেশি।
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস নব্বই হাজার, ফিক্সড নব্বই হাজার, ডাবল ডিস্কের হাং নব্বই হাজার টাকা।
আচ্ছা ওকে, এখন ভালো লাগছে। ওকে, ডাবল ডিস্কের হাং নব্বই হাজার। এটা কি অবস্থা বড় ভাই?
এখানে দেখতেছেন পালসার দুই হাজার একুশের মডেল, একুশে তিন মাস না চার মাস, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, লাল কালো খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি এটা কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, হ্যাঁ, একুশের মডেল, জি, One test.
এক লক্ষ পঁচিশ, একুশে মডেল, অন টেস্ট। কেন ভাই একুশ করে দেন, একুশে মডেল একুশ করে দেন।
আরে শালা দেলারা চিনি স্যার, আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম জান,
ওকে, এক লক্ষ একুশে আসবেন, নিয়ে যাবেন। ওকে, একুশে মডেল।
একুশের মডেল, জি।
এটা কি অবস্থা ভাই? লিবো।
লিবু দুই হাজার বাইশের পাঁচ, মানে তেইশ সুই সুই, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ প্যাকেট, মানে কিনবে পুরান পাবে নতুন, এটা পলি করে লাভ দরকার ছিল এরকম গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইশে পাঁচ। ওকে ওকে ওকে, আচ্ছা, মানে যদি বলি নতুন আর যা যে কিনবে নতুনের মতো আছে।
এটা পুরো প্যাকেট গাড়ি, হ্যাঁ, নতুন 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 নতুন, এটা এটা পুরান বলা যাবে না, এটা নতুন গাড়ি।
ওকে, আচ্ছা,
এটা একটা স্কুল হেডমাস্টারের গাড়ি ছিল, অল্প কিছু চলা গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই না, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। না ভাই বেশি হয়ে গেল না বড় ভাই?
বেশি হলেও কিছু করার নাই ভাই, এটা বেশি দামে কিনা
ভাই কমা, আমি চাইছি আজকে একের কমে দিব, আপনি একের কমে কেমনে দিবেন আমি জানি না।
ভাই, বেশি দামে কিনা তো ভাই,
আর বেশি দামে কিছু একের কমে দিবেন, একের কমে দিবেন, কেমনে করবেন আমি জানি না বড় ভাই।
এর চেয়ে আবার কেমন কমাবে? আচ্ছা ঠিক আছে, আপনার ভালোবাসার বাইরে আপনার বললেন, আসলে আমি সম্মান করবো, এক হাজার টাকা অনার করলাম তেল ভরার জন্য, ঠিক আছে?
আটানব্বই নাকি?
এক হাজার টাকা কমাইলে একানব্বই, আটানব্বই,
আটানব্বই, আটানব্বই, আটানব্বই। কত কমাইছেন জানি না, আটানব্বই যান দিয়ে দেন, যান লিবো।
আচ্ছা দিয়ে দিলাম আটানব্বই হাজার টাকায়।
Okay, L S thirty five.
এখানে দেখতেছেন Pulsar thirty five self start, হ্যাঁ ভালো কন্ডিশনে আছে।
Okay,
হ্যাঁ, যদি এটা কোনো ভালোবাসার নেয় বাই নেয়, পালসার দিয়ে দিলাম থার্টি ফাইভ মাত্র পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
one thirty five L S মাত্র পঞ্চান্ন হাজার। আচ্ছা, মাত্র পঞ্চান্ন না, আর একটু কমা দেন যান।
না না আর কমানোর সুযোগ নাই, একদম ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন কি ফিক্সড?
হ্যাঁ পঞ্চান্ন ফিক্স, না আর সুযোগ নাই।
হাতের কোনো অপশন নাই।
আচ্ছা এখানে দেখতেছেন বোল্ট,
ওকে, এটা কি অবস্থা? বোল্ট, বোল্টের কি অবস্থা?
বোল্ট দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি, হ্যাঁ মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় যদি বোল্ট এটা কেউ নিতে চায়, এটা এমটি ফিফটিনই বলি, গরিবের এমটি ফিফটিন।
বোল্ট বাইশের মডেল। তারপর আচ্ছা, গরিবের এমটি ফিফটিন, আবার এখানে বড় লোকের এমটি ফিফটিন আছে, দুইটাই আছে এমটি ফিফটিন। যান দিয়ে দেন।
যদি এটা কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটা প্রাইস কত জানেন?
জি কত ভাই?
অনলি এক লাখ টাকা।
মাথায় বাজ দিয়ে বাড়ি দিবে, বাড়ি দিবে আজকে,
আর আমার মাথায় বাড়ি দিবেন না আপনারটাই দিব?
আপনার মাথায় বাড়ি দিবে।
আমার মাথায় বাড়ি দিবেন?
সবাই বলতেছে রুবেল ভাই আছে গরমে কি আছে কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি, দাম কমাই দেন।
দাম কমাই দিতেছে যে আমার ভিউয়ার্সরা বলতেছে যে কি করতেছে আজকে।
না না, এ কথা বলতেছে না, দাম কমাই দেন।
আচ্ছা পঁচানব্বই জান, পঁচানব্বই।
কত ভাই? না ভাই তাও দিব না আপনারে।
আরে বোল্ট গাড়ি পঁচানব্বই, দুই লাখ টাকার উপরে লাগে, পঁচানব্বই
আরে পল, আরে ভাই জানি তো ভাই, একটু কমা দেবো বড় ভাই, কমা দিতে হইব।
কি কমাবো?
আমার সামনে রাখছেন না এটা, আমি দাম কমাই দেবো কিন্তু, আমি কমাই দেবো কিন্তু।
হ্যাঁ কত? আচ্ছা কোনো কথা কইবেন না, যদি কথা কন হ্যাঁ নব্বই হাজার টাকা, বাজার যাচাই করে না, আর দূর, আরে গাড়িতে সামনে কিনা বিপদ হয়ে
আচ্ছা আচ্ছা, আমি কথা বলবো না, যান। না ভাই আরে কমাতে হইবো, আরে কমাতে বড় ভাই, আরে ছাড়ো ভাই, আরে ছাড়তেছি না, আমার সামনে কিনছে না, আমি আজকে লাভ বেশি করতে বেশি দিব না তোমার ভাই, দিয়ে দেন।
কি করতাম আপনার?
পঁচাশি, পঁচাশি, পঁচাশি
হ্যাঁ তাহলে লাভ দিলেন, আচ্ছা দিয়ে দিলাম জান, পঁচাশি পঁচাশিতে দিয়ে দিলাম,
আসলে আবার সম্মান করতে হবে, পঁচাশি আসলে সম্মান হয়ে যাবে, সম্মান করে দেবো যান, ঠিক আছে করে দেন।
ঠিক আছে। আচ্ছা তিন তিনটা বাঘ দেখতেছেন আপনি, দেখছেন?
তিন তিনটা বাঘ দেখতে পারে, ছয়টা না দেখতেছি আমি তো, কই তিনটা দেখছি, এখানে যে তিন তিনটা তাকায় আছে, আবার এখানে আবার তিনটা তাকায় আছে, তাও সুজুকি ব্র্যান্ড তিনোটা, আবার এখানে আছে ইয়ামাহা ব্র্যান্ড, দুই তিনোটা লগে মারামারি লাগাইতে হবে, কোনটা আগে জিতে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
দাম কমাই দেন যান, এমটি ফিফটিন
সুজুকি দিয়ে শুরু করুন, এমটি দিয়ে শুরু করুন।
আর এমটি টাকায় আছে দেখেন।
আচ্ছা, এমটি টাকাই আছে না?
আচ্ছা,
এমটিটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, first party, smart card, মালিকানা যখন কইব তখন নগদে।
বিশে model। Okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার, আশি হাজার, বিশের মডেল, দুই লক্ষ আশি হাজার টাকা।
মডেল পাইছে কত ভাই? বিশে মডেল। তাহলে আমি একটু কমাতে হবে বড় ভাই।
আমার কথা হচ্ছে আমার ভিউয়ার্স বাজার যাচাই করবে, দেখবে, যাচাই করে বুঝে যদি হয় যে না আমি বেশি দাম চাইছি তাহলে আমার কাছে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই তা ঠিক আছে, কিন্তু সবাই যাচাই করে নেবে। কিন্তু কথা হচ্ছে যাচাই করে যেন সবাই বুঝতে পারে রুবেল ভাই সবচেয়ে কম দিছে, ওই রেটটাই বলে।
কি করতাম তাহলে আপনি বলেন না কি করতাম?
একটু কমাই দেন, যান পঁয়ষট্টি করে দেন, অতক্ষ সত্তর করে দেন, সত্তর সত্তর।
কি কিনতে কিনে দিতে পারবেন একটা?
আচ্ছা কিনে দিতে পারবো না, আপনি কমে দিবেন, বুঝেন নাই?
না কিনে দিতে পারবেন? সত্তরে কিনে দিতে পারবেন?
না আমি তো পারবো না ভাই, আমি না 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 আপনি কমাই দেন।
আমি তাহলে আপনার লোকে যাবো আজকে। দুই হাজার টাকা অনার করলাম, আটাত্তর।
কত?
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ আটাত্তর হাজার টাকা।
আটাত্তর। আমার একটা হাজার টাকা, আমার থেকে একটা হাজার, সেভেন্টি সেভেন, সাতাত্তর।
ভিউয়ার চোখ টিভি দিয়ে দিয়ে দাম কমায়, বুঝছেন? এইরকম একটা লোক আমাদের ইউটিউবার চোখ টিভি দিয়ে দাম কমায়।
আচ্ছা দেন সাতাত্তর করে দেন।
আচ্ছা ঠিক আছে, সাতাত্তর করে দিলাম। হ্যাঁ, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা।
ওকে, দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা যদি আজকে এমটি ফিফটিন পেয়ে যান, তাও হচ্ছে আবার নাম্বার ফুল কমপ্লিট করা। এক পিস আছে, তাও যদি মনে হয় যে এটা রুল নিজে চালাইতেছে, মাঝে মাঝে রুল বানিয়ে দৌড়ায়, নিয়ে নেন এটা।
হ্যাঁ,
ওকে, ভার্সন থ্রিটা কি অবস্থা ভাই?
F Z version three super fresh, কিনবে পুরান পাবে নতুন।
Okay, super fresh. ওকে,
যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটা দুই হাজার বিশের মডেল, এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা এফআইবিএস।
এক লক্ষ আশি হাজার এফআইবিএস। ওকে, আজকে যার লাগবে এক পিস আছে এফআইবিএস, এক লক্ষ আটাত্তর হাজার টাকা নিয়ে যাবেন, আসবে না নিয়ে যাবেন নাকি? আটাত্তর করে দিলাম, আটাত্তর।
এখানে দেখতেছেন একটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম ভাই, গরমে ধরছে।
ওকে, এটা কি? আচ্ছা
আচ্ছা এটা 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 হলো এফজেড ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছিল, প্রবাসীর গাড়ি, মাত্র তিন মাস চালাইছে, তিন মাস চালাইছে ছয় হাজার সামথিং মনে হয়।
ভার্সন টু বাইশ চলছে কত কিলো?
হ্যাঁ, একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট গাড়ি।
ওকে, পুরো নতুন প্যাকেট গাড়ি। আচ্ছা দিবেন কত ভাই?
যদি এটা কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
না ভাই না ভাই, এই যে আটাত্তর বলছি না, দুইবারে আটাত্তর করে দিয়ে দিই। দেই ছোট ভাই তো রাগ করবে না, এটা বড় করে দিছি, যা আটাত্তর করে দিয়ে দিই।
আমার তুই প্রেম শিখাইয়া দূরে গেলি চলিয়া, তবে কেন ভালোবাসিলি, এ কি করিলি, তুই আমারে প্রেম ভিখারি বানাইলি। পরের ঘরে যাবি রে তুই, আমার কথা ভাবলি না, কি নিয়ে বাঁচবো আমি, প্রেম তো আমায় ছাড়বে না। বলবে লোকে, বলবে লোকে তুই আমারে প্রেম ভিখারি বানাইলি, এ কি করিলি, আমারে তুই প্রাণে মারিলি। বুঝছো এই অবস্থা হয়েছে আর কি। সবগুলোই অনেক কি কম দুঃখে আসি হইতেছে, মানে যে অবস্থা করতেছে, লাভ তো দূরের কথা। প্রবাসী একটা গাড়ি তিন মাস চালাইছে, চালাইয়া বেটায় দুই লাখ চল্লিশ টাকা গাড়ি কিনছে, সেই বেটায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লস দিয়ে গাড়ি বেঁচে দিয়ে গেছে।
আর দেয়া যান, আর লস যদি কোচ একটু করে দিলাম আর কি, জান
এইটারে আবার আপনার যাইতে কমাই যাচ্ছে, তো আমরা কি করবো কোন? আচ্ছা যান দিয়ে দিলাম। এটা দিলে কত? এক লক্ষ আটাত্তর হাজার, এটা এক লক্ষ আটাত্তর হাজার, এটা এক লক্ষ দুই লক্ষ সাতাত্তর হাজার, ঠিক আছে?
আটাত্তর হাজার, আটাত্তর হাজার, সাতাত্তর হাজার। একজন ভাই বলতেছে ভাই এমটি ফিফটিনটা আনটাচ ইঞ্জিন কিনা, এগুলো বলার কিছু লাগে?
আনটাচ ইঞ্জিন, আনটাচ, মাত্র সতেরো, সাড়ে সতেরো। আমি কেনার সময় ছিল চোদ্দ, তিন হাজার না সাড়ে তিন হাজার আমি চালাইছি, আমি নিজে চালাইছি।
আচ্ছা, আপনি নিজে চালাইছেন নাকি? ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা কিনার এটা সার্চ হিসাবে, খালি আমি যে চালাইছি না এই কারণে দাম কমাই দিচ্ছি, নাহলে নাহলে এটা তিন লাখের নিচে বেচতাম না।
আচ্ছা, ওটা আরো ছাড় পেয়ে গেছে নাকি? ওকে, আজকে কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটাও দুই হাজার বাইশের মডেল।
আঠারো মডেল, এটা বাইশের মডেল, বাইশের মডেল। ওকে যান, এটা এস এফ দশ বছর হবে, F I F I base.
তিনটা একবারে করে দেবো। হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার, F I A B S দশ বছরের নাম্বার, লেটেস্টটা।
Okay, বাইশের মডেল,
এটা নিতে গেলে কিন্তু এখন চার লাখের কাছাকাছি লাগে নাম্বার।
চলছে কত হলো বলুন তো?
এটা চলা মনে হয় সম্ভবত সাড়ে আট না নয়ের মতো মনে হয়।
সাড়ে আট তো নয় হাজার, একদম কম চলা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে বাইশের মডেল, এটা হলো বারো হাজার চলা।
আচ্ছা, বারো হাজার চলা,
এটা হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে সতেরো হাজার চলা।
সতেরো হাজার চলা, ক্লিয়ার।
ক্লিয়ার? তাহলে এটা উনিশের, এটা বাইশের, ওইটাও বাইশের, দশ বছরের নাম্বার, তিনোটাই কিন্তু নাম্বার করা।
ওকে
ঠিক আছে? আচ্ছা, যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয়, উনিশের মডেল, এটা প্রাইস হচ্ছে fixed and final, একটা বাটার রেট, কোনো কথা হবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্যাকেট গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, আচ্ছা, fixed final. আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কি আর কোনো হাত দেওয়ার কোনো অপশনই নাই?
কোনো হাত দেওয়ার, এই তিনটার মধ্যে কোনো হাত দেওয়ার কোনো সুযোগই রাখবো না, বেশি কথা বলবো না ভাই, মানে একদম অবস্থা খারাপ।
ওকে, ঘাম। আচ্ছা, এটা কি অবস্থা বলেন?
আর এটা হলো বাইশের মডেল, এটা যদি কোনো ভালোবাসার ভাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর চাইতাম, পঁচাত্তর না, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর।
বাইশে মডেল। আচ্ছা, এক লক্ষ সত্তর। ওকে, এক লক্ষ সত্তরে বাইশে নাম্বার করা মনোটন। এটা কি অবস্থা বড় ভাই?
আর এটা হচ্ছে বাইশের দশ বছরের নাম্বার, একদম করকরা প্যাকেট গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা যদি কোনো ভালোবাসার ভাই নাই, একটু গাড়িটা ঘুরাই যাবে, একটু ভালো করে যদি একটু দেখাই দিতেন আমরা।
ওকে ওকে। আচ্ছা, এটা দেখামু কি আমার নিজেরই ভালো লাগতেছে, এত সুন্দর একটা প্যাকেট গাড়ি আজকে এসএফ চলে এসেছে আজ বাইরের কাছে। ও নাম্বার করা তো দেখতেছি, সাতান্ন সিরিয়াল।
নাম্বার করা তো, নাম্বার করা।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর,
এক লক্ষ দুই লক্ষ? না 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 হবে না বড় ভাই, আর কমাই দিতে হইব।
দুই লাখ পঁয়ষট্টি, যান লাস্ট সব।
দুই লাখ ষাট, যান ছেড়ে দিছি, যান ছেড়ে দিছি, দিলাম যান।
আরে কিনে আনতে পারছেন না, না দুই লাখ, আরে না দুই লাখ সত্তর, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি।
বাষট্টি, বাষট্টি, আরে ভাই বাষট্টি, চৌষট্টি, চৌষট্টি, একটা একটা হাজার, একটা হাজার, চৌষট্টি করেছি যান।
আরে আমি যাবো গা ভাই, ক্যামেরার সামনে খাড়া থাকবো ভাই, না না পারুম না ভাই,
আমি একটা হাজার আমি খাইছি যান, চৌষট্টি করে দিলাম।
পারুম না। হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর এসে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন রোড, কোটবাড়ি চুয়ারির ট্যাগ বা Roman motors থেকে গুগলে সার্চ দিল, একদম ম্যাপ আপনাদের আমাদের কাছে নিয়ে আসবে।
ওকে।
ভিডিওতে অনেক দুষ্টামি করছি, অনেক গান টান গাইছি ভাই, ভুল ত্রুটি হয়েছে, অনেক আপনাদের ভালোবাসা পাইছি। আপনারাও আমার জন্য দোয়া করেন, আমরাও আপনার জন্য দোয়া করি। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম।